মিষ্টি দোকানে এখন আম দই পাওয়া যায়, তবে বাড়িতে এইভাবে একবার পাকা আমের ভাপা দই বানিয়ে দেখতে পারেন, যা খেতে ভীষণ ভালো হবে আর বানানো তো একেবারেই সহজ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একেবারেই পারফেক্টভাবে রেডি হবে। আজ আমি আপনাদের পাকা আম দিয়ে দারুণ স্বাদের ভাপা দই বানানো দেখাবো। বানানোর জন্য খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন পড়বে না, মাত্র দু তিনটি উপকরণ দিয়েই বানানো যাবে আর খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। তো চলুন দারুণ স্বাদের পাকা আমের ভাপা দই বানানো শুরু করা যাক। প্রথমেই নিতে হবে একটা ছাঁকনি আর একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের উপরে ছাঁকনিটা রেখে দিতে হবে আর তার মধ্যে দিয়ে দিতে হবে পাঁচশো গ্রামের মতন টক দই। টক দইটা এখন এইভাবে প্রায় দশ পনেরো মিনিটের মতন রেখে দেবো, যাতে টক দইয়ের জলটা ঝরে নিচে পড়ে যায়। আর এদিকে আমি মিক্সির জার নিয়েছি আর এদিকে আমি নিয়েছি দুটো হিমসাগরের পাকা আম। সেই পাকা আমগুলোকে এরকম আমি একটু কেটে নিয়েছিলাম, তারপরে কিন্তু পুরোটাই নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রামের মতন চিনি। এখন খুব ভালো করে পেস্ট করতে হবে। চিনির পরিমাণটা আপনারা চাইলে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। যেহেতু এখানে আমি দুটো পাকা আম নিয়েছি আর পাকা আম খুবই মিষ্টি হয়, তাই চিনির পরিমাণটা একশো গ্রামে রেখেছি। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। আর এদিকেও দশ মিনিট হয়ে গেছে, মোটামুটি অনেকটাই জল ঝরে গেছে। এখন টক দইগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম আর যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাও মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে আমের পাল্পটা টক দইয়ের সঙ্গে ভালো করে মিশে যায়। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার কিন্তু এর মধ্যে দিতে হবে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে দইটা খেতে অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, আর অন্য কিছু দেওয়ার প্রয়োজনই নেই। এইভাবে একবার পাকা আম দিয়ে ভাপা দইয়ের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় যে কেউ খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন আর রেসিপিটা একেবারে পারফেক্টভাবেই রেডি হবে। পুরো মিশ্রণটাকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিলাম। তারপর টিফিন বক্সটাকে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। ট্যাপ করে নেওয়ার পরে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তারপরে কড়াইতে জল গরম করতে হবে। কড়াইতে ঠিক জলটা যখন গরম হয়ে যাবে এরকম একটা স্ট্যান্ড রেখে দিতে হবে। স্ট্যান্ডটা রেখে দেওয়ার পরে টিফিন বক্সটাকে কড়াইয়ের মাঝখানে রেখে দিতে হবে আর ঢাকনাটা বন্ধ করে লো ফ্লেমে দশ মিনিট এইভাবেই কিন্তু ভাপে রান্না করতে হবে। দশ মিনিট ভাপে রান্না করে নেওয়ার পরে ফ্লেমটা অফ করে আরও দশ মিনিট এইভাবে রেখে দেওয়ার পরে এক ঘন্টার মতন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে, কারণ আম দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। দারুণ স্বাদের আম দই একেবারেই রেডি। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর এক ঘন্টা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। দই যত ঠান্ডা হয় খেতে তত বেশি ভালো লাগে। এখন আমি আম দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও ভীষণ ভালো লাগবে আর বানানো তো কতটা সহজ দেখেই বুঝতে পারছেন। আপনারাও নিজেরাই বানিয়ে দেখতে পারেন।